স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় জাদুকরী বিস্ময়কর পানীয় জেনে নিন। কেউ বলেন জাদুকরী পথ্য, কেউ বা বলেন বিস্ময়কর পানীয়। কথা হচ্ছে জনপ্রিয় পানীয় লেবু মধু পানি মিশ্রণ নিয়ে। চলুন জেনে নেই কেন এই পানীয় এত উপকারী এবং এত গুণাগুণ সমৃদ্ধ। ব্রণ ও অন্যান্য সংক্রমণ মোকাবেলার কার্যকরী ভূমিকা রাখে এই মিশ্রণ। লেবুকে বলা হয়ে থাকে শক্তিশালী পরিষ্কারক উপাদান। লেবু রক্ত পরিষ্কারেও যথেষ্ট ভূমিকা রাখে। অন্যদিকে মধুতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এ দুটো মিলিতভাবে ত্বকের কুঁচকানো বলি রাখা, ব্রণ সহ ত্বক ও চামড়ার বিভিন্ন সমস্যা দূরকরণে কাজ করে। এই মিশ্রণটি ত্বক ভিতর থেকে বিশোধন করে। ওজন কমাতেও এটি যথেষ্ট কার্যকরী। এটি ক্ষুধার বিরুদ্ধে কাজ করে, তাই ক্ষুধা লাগলে আগে এই পানীয় মিশ্রণকে স্মরণ করুন। খাদ্য পাচকে এই তিনটি উপাদান মধু, পানি, লেবু আলাদাভাবে কাজ করে, তাই একত্রে এই মধু, পানি, লেবু আপনার খাদ্য হজমে ইতিবাচক ভূমিকা রেখে আপনার পেট ভালো রাখে। এক গ্লাস লেবু মধু পানির শরবত আপনাকে ডাক্তার থেকে দূরে রাখবে। এই শরবত আপনার শরীরে আয়রন শোষণের মাত্রা বাড়িয়ে রোগ প্রতিরোধ করে। যদিও লেবু অ্যাসিডিক, এরপরও এই পানীয় শরীর থেকে অতিরিক্ত অ্যাসিড দূর করতে সাহায্য করে। এটি একটি স্বাস্থ্যকর এবং এই পানীয় গ্রহণে ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। দাঁত ব্যথা উপশমের পাশাপাশি এই পানীয় খারাপ শ্বাস প্রশ্বাসে বাধা দেয়। তাই সকালে এই মিশ্রিত তরল পান করুন এবং আপনার মুখ দুর্গন্ধ মুক্ত রাখুন। পুরো দিন থাকুন তরতাজা। এই তরল মিশ্রণ মূত্রের পরিমাণ বাড়িয়ে শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের করে দেয়। এছাড়া শরীরে থাকা বিভিন্ন টক্সিন দ্রুত বের করায় ভূমিকা রাখে। যদি আপনার ওজন সত্তর কিলোর নিচে হয় এবং আপনি যদি ভালো স্বাস্থ্যের অধিকারী হন, তবে দিনে একবার অর্ধেক লেবুর সাথে দুইশো পঞ্চাশ থেকে তিনশো মিলিলিটার পানি মিশিয়ে পান করুন। আর যদি আপনি সত্তর কিলোগ্রামের উপরে হন, তাহলে এই একই পরিমাণ দিনে দুইবার পান করুন। এর চেয়ে বেশি পান শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। প্রশ্ন থেকে যায়, গরম পানি নাকি ঠান্ডা পানিতে লেবু ও মধু মেশাবেন? রুম তাপমাত্রায় পানিতে পান করলে সব থেকে উপকার দেয় এই তরল মিশ্রণ। কারণ পানি গরম করলে লেবু ও মধুর অনেক গুণাগুণ নষ্ট হয়। আবার ঠান্ডা পানির ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। তবে মনে রাখতে হবে, বারো বছরের কম বয়সে দৈনিক এই পানি পান করা উচিত নয়।
আর মিশ্রণে এক চা চামচের বেশি মধু নয়। মিশ্রণে তাজা লেবু ব্যবহার করুন আর আপনার প্রয়োজন মতো পান করুন। সুস্থ থাকুন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।